ম্যাশ ফেব্রিক্সের মধ্যে চারটি সলিড কালারের টি শার্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। সো প্রথম যে কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হালকা বেগুনি কালার। সো দেখতে পাচ্ছেন কলারটা কিন্তু কতটা প্রিমিয়াম লাগছে। আপনারা জাস্ট ক্লোজ শটটা দেখেন, কলারটা কতটা প্রিমিয়াম। কলারে একটা ব্ল্যাক স্টেপ রয়েছে, হাতার মধ্যে একটা ব্ল্যাক স্টেপ রয়েছে, কলারের পিছনেও ব্ল্যাক স্টেপ রয়েছে। এটা হচ্ছে আমাদের প্রথম কালার। দ্বিতীয় কালারটা দেখেন, এটা হচ্ছে হালকা পেস্ট কালার। তো এই হালকা পেস্ট কালারের মধ্যেও কিন্তু একটা স্টেপ রয়েছে, পিছনে স্টেপ রয়েছে এবং হাতার মধ্যে স্টেপ রয়েছে, আর পুরাটা একটা সলিড কালার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হালকা আকাশি কালার, সেম সেম ডিজাইন রয়েছে, পিছনেও কিন্তু সেম স্টেপ রয়েছে এবং আপনারা দেখেন হাতাতেও কত চমৎকার ভাবে একটা স্টেপ দেওয়া হয়েছে। সর্বশেষ কালারটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক স্টেপ দেখতে পাচ্ছেন, পিছনেও ব্ল্যাক স্টেপ রয়েছে এবং হাতাতেও ব্ল্যাক স্টেপ রয়েছে। এই চারটি সলিড কালারের কম্বো আপনারা কিনতে পারবেন মাত্র 850 টাকায়। সো এত কম বাজেটের মধ্যে বাজার থেকেও আপনি আপনার জায়গা থেকে এই রকম প্রিমিয়াম সেগমেন্টের পলো কিনতে পারবেন না ইনশাল্লাহ। সো দেখেন কতটা চমৎকার লাগছে। এই যে আপনারা দেখেন কলারটা, হাতার মধ্যেও কিন্তু সুন্দর স্টেপ রয়েছে। আমি নিজে পরে আছি। এটা হচ্ছে double XL size, M, L, XL, double XL, এই চারটি সাইজ অ্যাভেলেবল রয়েছে। আপনি কোন সাইজেরটা নিতে চান শুধুমাত্র আমাদের ইনবক্স করবেন, মেসেজ করবেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করেও কিন্তু আপনার অর্ডারটাকে পারচেস করতে পারেন। সো যদি আপনার প্রয়োজন হয়ে থাকে এই চারটি কালারের কম্বো, দ্রুত মেসেজ করতে পারেন।